গুড মর্নিং, নমস্কার সকলকে। আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। উইথ সুমনার আরেকটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আর ব্লগ শুরু করার আগে সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা আমাকে অনেক বেশি সাপোর্ট করছো, অনেক বেশি ভালোবাসা দিচ্ছ। তো এইভাবেই সাপোর্ট করে যাও, ভালোবাসা দিয়ে যাও। আর তোমাদের দেওয়া এই 15 মিনিট বা 10 মিনিটের সময়টা আমার কাছে যে কতটা মূল্যবান সেটা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করি। আজকের ব্লগে তোমাদেরকে আমি দেখাতে চলেছি সংসারের ধৈর্য এবং সহ্যের কিন্তু ভীষণ একটা গুণ আছে। সংসারের যে যত ধৈর্য ধরতে পারবে, সহ্য করতে পারবে, তার কাছে সংসার ততই মধুর হবে। আর ধৈর্য ধরে এবং যদি আমরা মুখ বুজে সব কিছু সহ্য করে এগিয়ে যেতে পারি, তাহলে কিন্তু সংসারে শান্তি বজায় থাকবে। এই ব্যাপারটা না এক একজনের কাছে এক এক রকম। বিশেষ করে যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকে তাদের কিন্তু ভীষণই কষ্ট, মানে অনেক কিছু সহ্য করতে হয় আর অনেক কিছু শুনেও ধৈর্য ধরে থাকতে হয়, সময়ের জন্য সব কিছু ছেড়ে দিতে হয়। যে জীবনে এমন একটা দিন আসবে, সেই দিনটা নিশ্চয়ই আমি এর থেকে ভালো থাকবো বা আমার থেকেও লোকে অনেক বেশি খারাপ আছে, এই ফিলিংসটা কিন্তু খুবই জরুরি। আর কোনো কিছুতে অধৈর্য হলে কিন্তু পাওয়া যায় না। দেখো, আজকে তোমরা যেভাবে আমাকে দেখছো, আমার লাইফটা কিন্তু বেশ 4 বছর আগে এরকম ছিল না। 4 বছর আগেও আমি ভীষণ একটা চাপের মধ্যে দিয়ে সংসারে চলেছি, আমি এবং আমার হাজবেন্ড এবং আমার ছেলে। মেয়ে তো খুব ছোট। তো জয়েন্ট ফ্যামিলিতে থাকলে যা হয় আর কি, ভীষণই আর কি বিরক্ত হয়ে যেতাম, মাঝে মধ্যে খুব অসহ্য লাগতো। তবুও ধৈর্য ধরে মাটি কামড়ে সেখানে আমরা পড়েছিলাম। তো সেখানে ওইভাবে ছিলাম বলে আজকে এই ভালো দিনটা দেখতে পেয়েছি। সেখানে ধৈর্য ধরেছিলাম বলেই আজকে নিজেদেরকে বেশ খানিকটা প্রতিষ্ঠিত করতে পেরেছি এবং এরকম একটা বাড়ি আমরা করতে পেরেছি। সত্যি কথা বলতে মানে যদি আমাদের সঙ্গে যারা বাস করে তারা যদি ঠিকঠাক মানে একই মানসিকতা না হয়, তাহলে সেখানে একসঙ্গে বাস করাটা ভীষণই কষ্ট। তো অনেক সময় ভেবেছি যে চলে আসবো চলে আসবো, কিন্তু তখন ভেবেছি যে না, একটু ধৈর্য ধরে যাই, হয়তো সব ঠিক হবে। যাই হোক, ভগবানের উপরে সব কিছু ছেড়ে দিয়েছিলাম, তাই হয়তো আজকে সমস্ত সব কিছু ঠিক হয়ে গেছে। তো এখন আমরা অনেকটাই ভালো আছি, অনেকটা কি বলবো, আমরা পুরোপুরি ভালো আছি এবং খুব সুখে আছি বলতে পারো, ভগবানের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে। তোমরা আমাদের আশীর্বাদ করো, বা যারা ছোটরা আছো তারা শুভকামনা জানিও, যাতে আমার এই যে জীবনটা আমি লিড করছি এখন এই মুহূর্তে, সেটা যেন আমার কন্টিনিউ থাকে। যে কষ্টের দিনটা আমি ফেলে এসেছি সেটা যেন আমার জীবনে আর কখনো ফেরত না আসে কোনো রকমভাবেই। আমার এইসব কথা বলার অর্থ হলো, আমার মতো কিন্তু অনেক বোনেরা আছো, দিদিরা আছো, যারা আমার মতো এরকমভাবে আমি যে জীবনটা লিড করেছি সেইভাবেই সেরকম চাপের ভেতরেই কিন্তু তাদের জীবন যাচ্ছে। আমি বুঝতে পারি কতটা মানসিক যন্ত্রণা হয়, কতটা কষ্ট হয়, অধৈর্য হয়ে পড়ি মাঝে মধ্যে আমরা। কিন্তু ধৈর্য ধরো, ঈশ্বরের উপরে ছেড়ে দাও, আর সবসময় নিজেকে সৎ রাখার চেষ্টা করো, দেখবে ভালো দিন আসবেই আসবে। তো আমি এটা বিশ্বাস করে চলি। দেখো, আমার জীবনে অনেকটাই আমি স্ট্রাগল করে আজকে এখানে এসেছি। যে সময়টা আমি পেরিয়ে এসেছি সেই সময়টার কথা ভাবলে মাঝে মধ্যে খুব মন খারাপ লাগে, আবার মাঝে মধ্যে ভাবি সেই সময়টা পেরিয়ে এসেছিলাম বলেই এই ভালো দিনটা, এই যে একসঙ্গে সবাই মিলে আছি, খুব ভালো আছি, এই জিনিসটার মূল্যটা হয়তো আমি আর পাঁচজনের থেকে অনেকটা বেশি বুঝবো। কি বলতো, এরকম হয় না যে হয়তো আমার একটা জিনিস খুব কাঙ্ক্ষিত, সেটা আমি কিছুতেই পাচ্ছি না, কিছুতেই পাচ্ছি না, কিন্তু হঠাৎ করে সেটা আমার জীবনে ঘটে গেল, তাহলে যে সেই যে আনন্দটা, সেটা কিন্তু অকল্পনীয়, কাউকে বলে বোঝানো যায় না। সবাই জীবনে এরকম কোনো না কোনো সময় দিয়ে সময় পেরিয়ে এসেছে, তারা খুব ভালো রকম জানবে যে কতটা ভালো লাগে, কতটা আর কি সেই জীবনের প্রতি একটা মূল্য থাকে। আমরা অনেক সময় বলে থাকি যে বাচ্চাদের না চাইতে কোনো কিছু দিও না, তাতে কিন্তু তাদের কাছে মূল্য থাকে না। এটা কিন্তু বড়দের ক্ষেত্রেও প্রযোজ্য। আজকে ওই দিনটা পেরিয়ে এসেছিলাম বলে আজকের দিনগুলো হয়তো আমার কাছে এত বেশি মধুর লাগে। তো বন্ধুরা, কোনো সময় ডিমোটিভেট হয়েও না। যদি ডিমোটিভেট হয়ে যাও তাহলে ভালো ভালো ভিডিও শোনো। অনেক জীবনে অনেকেরই খুব স্ট্রাগল আছে, আমাদের থেকেও অনেকে খুব খারাপ আছে, তাদের জীবনটা শোনো, শুনে দেখবে মনে হবে যে আমরা তো এর থেকে তো অনেকটা ভালো আছি। তো নিজেকে মোটিভেট করো এবং একটু ধৈর্য ধরো, দেখবে সব কিছু জীবনে ঠিকঠাক হয়ে যাবে। আর সবার জীবনটা কিন্তু এরকম হয় না, অনেকের জীবনটাই আমার মতো হয়, আবার অনেকের জীবনটা খুব স্মুথলি চলে। তো যাই হোক, যেরকমই জীবন হবে সেটাকে আমরা অ্যাকসেপ্ট করব এবং সেটাকে সঙ্গে নিয়ে চলার চেষ্টা করব। সর্বোপরি আমাদেরকে ভালো থাকতে হবে এবং সবাইকে আমার আশেপাশে যারা আছে তাদেরকে ভালো রাখতে হবে। তো চলো বন্ধুরা, আজকে অনেক অনেক জ্ঞান দিয়ে ফেললাম। আসলে হঠাৎ করেই মনে পড়লো হ্যাঁ সেই দিনগুলোর কথা, তো সেই জন্য তোমাদের সামনে সেই কথাগুলো একটু শেয়ার করলাম। এই কথাগুলো শুনে যদি একজন দিদি বা বোনও যদি মোটিভেট হয় তাহলে আমার এই ভিডিও করাটা সার্থক হবে। তো চলো বন্ধুরা, দেখো, আমি আমার হাজব্যান্ড চলে যাওয়ার পরই কিন্তু আমি আজকে ব্লগটা শুরু করেছি। খুব সকাল থেকে কিন্তু আমি শুরু করিনি, 10:30 থেকে আমি 10:30 10:45 থেকে আজকে ব্লগটা আমি শুরু করলাম। আর আমার মেয়ে কী পরিমাণে পাকিয়ে রেখেছে তো দেখতেই পেলে, ভীষণ নোংরা হয়েছিল ঘরটা। আর আমি 2-3 দিন ছিলাম না বাড়িতে, বোনের বাড়ি ছিলাম, তো সেখান থেকেই ফিরেছি, রাত্রের দিকে ফিরেছি। ফিরে কিন্তু আমি ঘরটা মুছেছি আর বিছানাগুলো ঝেড়ে ঝুড়ে দিয়েছি। কিন্তু ডিপ ক্লিন যেগুলো বলে, 2-3 দিন ঘর বন্ধ ছিল। আর কলকাতাতে ঘর বন্ধ থাকলেও কিন্তু ধুলো পড়ে, তো সমস্ত ফার্নিচারই বলো মানে সব জায়গায় ধুলো পড়ে রয়েছে, মোটা একটা ধুলো বালির পরত। তো তোমাদের সামনে কিছু পরিষ্কার করলাম, অফলাইনেও কিছু পরিষ্কার করেছি, না হলে পুরো ব্লগটা দেখতে যে আমি ফার্নিচার মুছে যাচ্ছি, ঘর পরিষ্কার করে যাচ্ছি। 2-3 দিন পরে যদি বাড়িতে ফেরা হয় তাহলে দেখবে প্রচুর কাজ জমে থাকে। তো আজকে আমারও সেরকম অবস্থা। তবে আজকে কিন্তু আমাকে রান্না করতে হয়নি, শুধু রুটি করেছি, হাজব্যান্ডের জন্য ভাত করেছি, আর একটু বেগুন চচ্চড়ি টাইপের করে দিয়েছি আলু দিয়ে। আর কালকে যখন আমি বোনের বাড়ি থেকে ফিরেছিলাম, ও আমাকে ডাল, মাংস, তারপরে ডাঁটা চচ্চড়ি অনেক কিছু দিয়েছিল। তো সেসব রান্নাবান্না সব রয়ে গেছে। আর আমার ছেলে কিন্তু বাড়ি নেই, হ্যাঁ, আমার ছেলে আমাদের একজন রিলেটিভদের সাথে ও গেছে বেড়াতে, গেছে পুরুলিয়ায়। তো সেই জন্য ছেলে নেই, আমরা দুজনই আছি। আর আমার মেয়ে তো খুব ছোট, ও সেরকম ওর খাওয়াটা আর কি ধরার মধ্যে পড়ে না। আর এখন দেখো কি দুষ্টুমি করছে, আমি কিন্তু খেয়ালই করিনি যে ও ক্যামেরার সামনে এইগুলো করছে। তো বুঝতে পারছো তো, ধৈর্য এখানেও ধরতে হয়। সব বাচ্চা, ছোট বাচ্চা থাকলে বাড়িতে ভীষণ ধৈর্য ধরতে হয়। আর এত নোংরা করে না, এত নোংরা করে, আমি একদিকে গোছাই আর ও আর একদিকে নোংরা করতে থাকে। তো সেটা আমি তোমাদের এই ভিডিওটার শেষে আমি তোমাদের দেখাবো যে আমি সব পরিষ্কার করলাম, তারপরে ও কী করে রেখেছে। তো যাই হোক, এটা সব ক্ষেত্রেই খাটে যে ধৈর্য ধরাটা খুবই জরুরি। আর বাচ্চাদের না বেশি বকাবকি করলে আমি খেয়াল করে দেখেছি বাচ্চাদের মধ্যে আত্মবিশ্বাসটা থাকে না। তো চেষ্টা করি বুঝিয়ে বলতে, কিন্তু যখন বোঝাই তখন মনে থাকে, তারপরে খানিকটা পরে আবার সব ভুলে যায়। আর ছোটো বাচ্চা হলে যা হয় আর কি। তো এখানে এক্ষেত্রেও ধৈর্য ধরাটা খুবই জরুরি। আর হ্যাঁ, মায়েদের বিশেষ করে ধৈর্য ধরতে হয়, কারণ মায়েরা সবসময় একসাথে মানে একই সাথে থাকে বাচ্চাদের সাথে। আর যদি সবসময় বকাবকি করি না তাহলে সে যাবে কোথায়, কারণ খেলার লোক নেই, কেউ নেই বাড়িতে, একা একাই দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো আমি কিন্তু ওকে রীতিমতো স্নান টান সব করিয়ে দিয়েছি, দিয়ে আর আমি একটুখানি সকালবেলায় গাটা ধুয়ে নিয়েছিলাম, তারপর পরে আমি আবার ভালো করে স্নান করব। এখন তো বেশ গরম পড়ে গেছে, লাস্ট 3-4 দিন ধরে দেখছি বেশ গরম পড়ে গেছে। তো আমি আবার সবাইকে জিজ্ঞাসা করছি আমার কি গরম লাগছে না সবারই গরম লাগছে? তো সবাই দেখছি বলছে যে না, হঠাৎ করেই গরম পড়ে গেল।
তো যাই হোক, এখন সমস্ত ঝাড়াঝুড়ো করে তারপর আমি ঘরটা ভালো করে ঝাড় দেবো। আর এখানে আমার মেয়ে দেখো কালকে রাত্রে আটা নিয়ে খেলেছে। আমি যখনই রুটি করতে যাই না কেন ওর তখনই আটা দরকার হয়। আর আটা, হলুদ, নুন, কোনো সময় তেল, জিরে, মরিচ এইসব নিয়ে নিয়ে খেলা করে। নিজের খেলনা নিয়ে কিন্তু খেলা করে না। আর বাটি ঘটি যা নিয়ে আসে সব রান্নাঘর থেকে। তো এখানে লাগিয়ে রেখেছিল। আর কালকে না বেশ ক্লান্তও হয়ে গিয়েছিলাম ওখান থেকে ফিরে এসে। ফিরে এসে টুকটাক কিছু পরিষ্কার পরিচ্ছন্ন ছিল সেগুলো করলাম, মানে অন্তত চলাফেরার মতো তো করে রাখতে হয় না। তো সেসব করতে গিয়ে আমার খুব ক্লান্ত হয়ে গিয়েছিলাম আমি। তো এইসব দিকে আর নজর দিইনি। তো সেইটা একদম শুকিয়ে গেছে, এটা আমার প্রায় দিনই হয়। তারপর সেটাকে ছুরি দিয়ে, কাঁচি দিয়ে খুঁড়িয়ে খুঁটিয়ে খুঁটিয়ে তুলে তারপরে আমাকে ঝাড় দিতে হয়। মোদ্দা কথা হচ্ছে ঝাড় দিয়ে ঘর ঝাড় দিয়ে ঘর মুছতে অন্তত 45 মিনিট থেকে 1 ঘন্টা টাইম আমার লাগবেই। এটা একদম বাঁধা ধরা, কেননা অনেকটা জায়গা জুড়ে তো। তাও তো আমি সিঁড়ি টিড়ি কিছুই ঝাড় টাড় দিইনি। তো ভাবলাম একসাথে বেশি করতে যাব না, একসাথে বেশি করতে গেলে আমার আবার সমস্যা হয়, আমার ঘাড় পিঠ ফেটে যায় একদম। তো তখন দেখছিলে যে আমি এখানে লাল হারপিক ছড়িয়ে রেখেছিলাম, তো এখন আরেকবার ভালো করে একটুখানি পরিষ্কার করে দিলাম। আর যেহেতু হালকা কালার, বুঝতেই পারছো, হালকা কালার হলে ভীষণ নোংরা হয়। আর বেসিন এরিয়াটা আমার খুব প্রিয় জায়গা একটা, কারণ নিজে দাঁড়িয়ে থেকে প্ল্যান করে এইগুলো পুরোটা আমি করিয়েছি। তো সেখানে সুন্দর করে সাজিয়ে রাখার পর যদি জায়গাটা নোংরা থাকে তো সেটা মোটেও ভালো লাগবে না। তো আর বিশেষ করে বাচ্চারা থাকলে না নোংরা করেই বেশি, এটা ওটা করবে আর এসে এসে হাত ধোবে আর বেসিনটা নোংরা হয়ে যায়। তো তোমরা চাইলে লাল হারপিক দিয়ে বা নীল যে হারপিকটা সেটা দিয়ে তো খুবই ভালো পরিষ্কার হয়, এগুলো দিয়ে কিন্তু তোমরা বেসিন খুব অনায়াসে পরিষ্কার করে নিতে পারো। বিশেষ করে এই কড়িরগুলো, যেগুলো রান্নাঘরে স্টেনলেস স্টিলের, সেগুলো কিন্তু ভুলেও তোমরা হারপিক দেবে না। হারপিক দিলে কিন্তু স্টেনলেস স্টিল বিক্রিয়া করবে এবং সেটা পুরোটা অংশ কালো হয়ে যাবে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার ঘর মোছাটা হয়ে গেল। আর তোমরা দেখো আমি সমস্ত সব গুছিয়ে রেখেছি, আমার ওইদিকে আমি গোছাচ্ছি আর এই দিকে এই ঘরের এই অবস্থা। তো খাটের উপর থেকে সমস্ত টেডিগুলো নিয়ে এসে এরকম করে ওদেরকে ঘুম পাড়িয়ে রেখেছে, নিজেও শুয়েছে। আর আমাকে এখানে বলতে আসছে, মামা তুমি কি করছো, আমাকে একটু ভালো করে দেখাও। তো এরকমই চলতে থাকে আর কি রেকারিং সিস্টেমে। এটা একটা অনগোয়িং প্রসেস যেটা কখনো শেষ হয় না, চলতেই থাকে চলতেই থাকে। আর এটা নিয়ে মাথা গরম করে কোনো লাভ নেই। তো যাই হোক, সব শেষ আমার কাজকর্ম। এবার আমি স্নান করতে যাব। তো স্নান টান সেরে তারপর আমি এখানে চলে এসেছি ফুল তুলতে। তো আজকে বেশ কিছু ফুল ফুটেছে, আর কাজ করতে করতে আজকে কিন্তু বেশ বেলাও হয়ে গেছে জানো তো। এটা ওটা পরিষ্কার করছিলাম, তোমাদের হয়তো দেখিয়েছি ওই কটা, কিন্তু অফলাইনে কিন্তু আমি অনেক কাজ করেছি।
তো আর ফুলগুলো না একটু নুয়ে গেছে, যেহেতু এখন কড়া রোদ্দুর দিচ্ছে। তো ফুলগুলো তুলে তারপর এদিকে নয়নতারা ফুল আমি প্রতিদিন তুলি, সারা বছরের ভরসা আমার এই নয়নতারা ফুল। দেখো কি সুন্দর ফুটে রয়েছে, একদম তাড়া হয়ে রয়েছে। আর এদিকটা তোমাদের একটা জিনিস দেখায়, দাঁড়াও। এই যে এটা আমাদের হচ্ছে সজনে গাছ, আর সজনে ডাঁটা দেখো, কলকাতার বুকে বসেও এইগুলো ভাবা যায় বলো তো? নিজেদের সজনে গাছ, এখান থেকে বেশ কয়েকদিন কিন্তু আমি পেরে পেরে খেয়েওছি। আর ডাঁটা আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে এরকম কচি কচি ডাঁটাগুলো না খুব ভালো লাগে। আর এ পাশে লাগানো দেখো একটা জবা ফুল গাছ, এখানে একটা কলা গাছ। এই কলা গাছে আমাদের কলা হয়েছিল, কিন্তু একবার বাপের বাড়ি গিয়েছিলাম, বেশ 4-5 দিন ছিলাম, তারপরে ফিরে এসে দেখি কলা কাঁদিটা কে চুরি করে নিয়ে চলে গেছে। যা হয় আর কি, আশেপাশের লোক সবাই তো সমান হয় না। তো চলো, আর ফুল তুলে পুজো দিয়ে তারপর খাওয়া দাওয়া করে দেখো আমি এখানে এডিট করতে বসেছি ভিডিও। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। প্লিজ তোমাদের যদি ভিডিওটা কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও, ততক্ষণের জন্য বাই।